আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা কি বলতে পারো? দেখো তো ভালো করে চিনো কি না। ও গরম, আমি মাত্র এটা সিদ্ধ করে নিয়েছি। তোমাদের সবার কাছে আমার এটা নিয়ে প্রশ্ন, এটা বলতে হবে এটা কি সবজি। এটা আমি আজকে ilish mass দিয়ে রান্না করব। তো এই সবজিটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সে বরিশাল থেকে নিয়ে এসেছে। তাই তোমাদের কাছে আমি এটা প্রশ্ন রেখে দিলাম, অবশ্যই উত্তরটা কমেন্টে দিয়ে দিবে। কষ্টের কথা আর কেউ শুনুক বা না শুনুক, আল্লাহ তাআলা অবশ্যই শুনবে। তাই কষ্টের কথাগুলো সবসময় আল্লাহর কাছেই বলবো, অবশ্যই আল্লাহ তাআলা শুনবে এবং তোমাকে একটা সঠিক বুঝদান দিবে। আমি এই রাতের বেলা রান্না করছি, দিনেও রান্না করেছিলাম, কারণ একটু মেশিনে বসেছিলাম সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। তো রাতের বেলা আমার বাড়ির পরিবেশটা দেখো বন্ধুরা কেমন লাগছে, গাছগুলা কত সুন্দর লাগছে রাতের বেলা। আমি এই সবজিটাতে কোনো রকমের মশলা অ্যাড করিনি, একদম ন্যাচারালিভাবে রান্নাটা করছি। ন্যাচারালিভাবে শুধু পেঁয়াজ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, ilish মাছটা কষিয়ে নিয়েছি। মাছটা ভেঙে যাচ্ছে, সমস্যা নেই, নিজেরাই তো খাবো, তা ভাঙলেও সমস্যা নেই। তোমরা অনেকে এটাকে শাপলা ভাবতে পারো, আসলে এটা কিন্তু শাপলা নয়, এটা অন্য একটা জিনিস। এটা অবশ্যই তোমরা চিন্তা ভাবনা করে কমেন্টে রিপ্লাই দিবে, কমেন্টে আমাকে জানাবে যে এটা কি সবজি। বসে রান্না করতে আমার খুবই সমস্যা হয়, যার জন্য আমি এই টেবিলটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি এই কাঠটা অনেক আগেই কিনে রেখেছিলাম, এই কাঠটা অনেকবার আমি ইউজ করেছি। তো এটাতে আমি সব কিছু কাটাকাটি করি, বেশিরভাগই ছুরি দিয়ে কাটাকাটি করি। আর এখানে যে তোমরা মাটির চুলাটা দেখতে পারছো, এটাতে আমি রান্না করি। এই মুহূর্তে আমি মাটির চুলাতে রান্না করছি না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, সেজন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর বাহিরে একটু বাতাস খেতে এসেছি, বাহিরে আবহাওয়াটা খুবই ভালো লাগছে, ভিতরে অনেক গরম, সেজন্য একটু বাইরে এসেছি। আমার বাড়ির টিনের চালের উপর দিয়ে দেখো চাঁদটাকে দেখা যাচ্ছে, চাঁদটা পুরা মেঘে ঢেকে রেখেছে।
এটা হচ্ছে নতুন বাড়ি আমাদের, আর আমাদের আরেকটা বাড়ি আছে, ওখানে আমার আব্বু আম্মু আমার ছোট বোন থাকে। ওখানে আমি এত বছর ছিলাম। তো এখানে যেহেতু এটা নতুন বাড়ি সেজন্য মানে খালি রাখা যাবে না, সেজন্য আমি এখানে চলে আসলাম। এখানে বেশ কিছু গাছ লাগিয়েছি, কিছু ফলের গাছ, লেবু গাছ, সুপারি গাছ, তারপরে এখানে হচ্ছে লিচু গাছ, ওখানে হচ্ছে একটা ফুলের গাছ, ওটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। আর এখানে আমি অনেক ফুলের গাছ লাগাবো সিদ্ধান্ত করে রেখেছি। কিছু ভেজিটেবল চাষ করি, সিম, লাউ, আরও অনেক কিছু, চিচিঙ্গা, তারপরে বটবডি, এগুলা লাগাতে আমার ভালো লাগে। আর এই যে বড়ই গাছটা দেখতে পাচ্ছ, এটাতে অনেক মানে গুল গুল বড়ই হয়, কুল বড়ই যেটাকে বলে। আর এটা হচ্ছে একটা মানে বিদেশি আমের চারা, অনেক সুন্দর লম্বা লম্বা আম হয় এটাতে। তো আমার এই গাছগুলা তোমাদের কাছে কেমন লাগে বা আমার বাড়ির পরিবেশটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা এত বড় লোক না ভাই, অনেক গরিব মানুষ, সাধারণভাবে জীবনযাপন চলাফেরা যেভাবে চালানো যায় সেভাবেই চলছি। আল্লাহ তাআলা আমাদেরকে চালাচ্ছে। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখবে, কমেন্ট করবে, লাইক করে শেয়ার করে দিবে। কারো ভিডিও যদি দেখো তাহলে ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখবে, এড়িয়ে যাবে না ভিডিও। সবাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে। তো এখানে যে আমার ভেজিটেবলটা আমি রান্না করছি, এটা আরেকটু সময় হলে এটা হয়ে যাবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো তোমাদেরকে আমি বলে রাখছি, তোমরা হয়তো অনেকেই জানবে না যে এটা কি সবজি। আসলে এটা হচ্ছে কচু, এটাকে দুধ কচু বলে বরিশালের ভাষায়। আর আমাদের এখানে কি কচু বলে আমি সেটা সঠিক নাম জানি না, তবে সুরমা কচু নয়, যেটা কালো সেটা না, সাদা কচুটা। এটা নাকি খেতে অনেক স্বাদ, অনেক টেস্টি, সেজন্য বরিশাল থেকে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি নিয়ে এসেছে। আরও অনেক কিছুই নিয়ে এসেছে বরিশাল থেকে। দেখো কি সুন্দর কচুর লতি এনেছে, অনেকগুলো কচুর লতি এনেছিল, সম্ভবত 7-8 কিলো হবে। তো আমি সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি, আর এইটুকু রেখেছি আমার জন্য। তো ভিডিওটি আমি অনেক লং করে ফেলেছি, তো আমি এখনই ভিডিওটি রেখে দিব। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।